আজকে নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসলাম ঘরের মধ্যে। আমি যেহেতু গরিব মানুষ, আমার জন্য ছোটোখাটো কোনো কিছু ঘরে আনলে অনেক আনন্দ লাগে। আর যদি অনেক টাকার মালিক হতাম, তো অনেক দামি দামি লাখ লাখ টাকার ফার্নিচার এনে আপনাদের সাথে শেয়ার করতাম। আমার সামর্থ্যে যা ছিল তাই আমি কিনলাম। প্রতি মাসে অল্প অল্প খরচের টাকা বাঁচিয়ে কিছু একটা কেনার চেষ্টা করি, এই আর কি। আর ছোটো জিনিসই আমাদের ঘরে আসলে আমরা অনেক খুশি হই, যেটা হয়তো কেউ লাখ টাকার জিনিস এনে যে খুশিটা হয়, আমি ছোটো জিনিস কিনে সে খুশিটা হই, এই আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভীর ব্লগ থেকে সানভীর মামা বলছিলাম। চলে আসলাম আজকে অন্যরকম একটি ব্লগ নিয়ে। তো আজকে বাজারে গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসলাম। মার্কেটে গেলাম দুইবার, সকালে একবার আর বিকালে একবার। তো আমার বাসার জন্য ফিল্টার বেশি প্রয়োজন, কারণ হচ্ছে আমাদের বাসায় পানির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, আর এই আয়রন পানিতে ফিটকারি দিয়ে খাওয়া হচ্ছে, তারপরেও মনে হয় যে মনের মধ্যে একটা সংকোচ থেকে যাচ্ছে যে পানির মধ্যে এত পরিমাণ আয়রন। তো সেই জন্য একটা পিউরিফাইড নিয়ে ফেললাম। অনেক দিন থেকে নিব নিব ভাবতেছি, আসলে কি সংসারে খরচ করে আর বাজেটে কুলায় না, সেই জন্য আজকে কি করলাম, বাজেটের কথা চিন্তা না করে আগে একটা জিনিস কিনে ফেললাম, সেটা হচ্ছে পিউরিফাইড। অন্ততপক্ষে বিশুদ্ধ পানি খাওয়ার প্রয়োজন। তার মধ্যে এখন চতুর্দিকে বৃষ্টি হচ্ছে আর পানি দূষিত হচ্ছে, মানুষ অসুস্থ হয়ে পড়তেছে, সেই কারণে এই জিনিসটাই আমি সবার আগে নিলাম। একটা পিউরিফাইড নিলাম আর একটা পিউরিফাইড রাখার স্ট্যান্ড নিয়ে নিলাম। আর দেখতে খুবই সুন্দর স্ট্যান্ডটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার বাসার জায়গা এত ছোট, আমি চাইলেও বড় কোনো ফার্নিচার কিনতে পারবো না। আসলে আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা বাসা নিছি, তাও এই বাসার ভাড়া অনেক বেশি। যদি সামর্থ্য থাকতো অনেক বড় বাসা নিতাম এবং ফার্নিচার কিনে সবাইকে সাথে শেয়ার করতে পারতাম সবার সাথে। সবাই যেমন করে শেয়ার করে দেখতে খুবই ভালো লাগে। আর মনে মনে ভাবি আল্লাহ কখন সেই তৌফিক আমাকে দিবে। তারপরও আমি আমার ছোটো জিনিস কিনে অনেক সন্তুষ্ট। তো ফিল্টারটা সেটিং করে পানি ঢাললাম, কারণ ঢেলে নিচ্ছি এই কারণে, কারণ এটা টেস্ট করতে হবে, কারণ প্রথমবার এটা সেট করলাম আমি নিজের হাতে, সেই জন্য এখানে আগে পানি ঢালতেছি, দেখি নিচ থেকে পানি পড়ে কিনা। আর পানি 3-4 মগ পানি ঢেলে দিলাম। আর অন্ততপক্ষে সবারই বিশুদ্ধ পানি খাওয়া খুবই প্রয়োজন। আর এদিকে আমি একটা জুতার র‍্যাক নিয়ে নিলাম। জুতার র‍্যাকটা নিয়ে আমার মেয়ে এত খুশি, সানবির এত পছন্দ হয়েছে জুতার র‍্যাকটা। ও বারবার র‍্যাকটা ধরে দাঁড়ায় থাকে আর আমাকে বলে, "মা, আমাকে দিয়ে দাও, এটাতে আমি কাপড় রাখবো।" এত সুন্দর লাগছে আসলে, মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিসটা, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই তো জুতা সেট করা নিয়ে ব্যস্ত আমি আর সানবি। আর আমি কিছু করতে গেলে আমার মেয়ে আমাকে সাহায্য করবে। সাহায্য মানে কি, ওর জুতা উপরে থাকবে, আমার জুতা নিচে থাকবে। এই নিয়ে আমাদের মা মেয়ের মধ্যে টানাটানি, এই আর কি। আমি গুছাই একরকমভাবে, ও গুছায় আরেক রকমভাবে। ও বড় হইলে আমাকে অনেক সাহায্য করবে আমার মেয়ে, সেই জন্য আমাকে হেল্প করে এবং আমার প্রতিটা কাজ সে খেয়াল করে যে কিভাবে কাজ করতে হয়। মাশাআল্লাহ, সব কিছুতে ও তাড়াহুড়া, নতুন জিনিস দেখলে ও এত খুশি হয়। যদি আমার সামর্থ্য থাকতো তো আমি আমার মেয়েকে রাজকুমারীর মতো রাখতাম, সব কিছু কিনে এনে সামনে দিতাম। প্রতিটা মা বাবাই এটাই হয়তো চায়। আমার যতটুকু সামর্থ্য, অতটুকু সামর্থ্য দিয়ে আমি আমার মেয়েকে খুশি রাখার চেষ্টা করি। আর আমার এই জুতার র‍্যাকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এখন যেহেতু ঘরের মধ্যে যাই জিনিস আনি না কেন, সবার আগে ঘর ময়লা হয়।
তো আমি কি করলাম, ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে কেমন লাগে। আমার কিন্তু ঘরটা খুবই ভালো লাগতেছে। আর আমার ভিতরের রুমগুলোতে একদম জায়গা নেই, একটা খাট রাখছি কত অনেক কষ্ট করে, তাও আবার দরজা লাগানো যায় না ঘরের ভিতর, কি আর করার। তো রুম যেহেতু ছোটো, তো অল্প রুমের মধ্যে কিছু জিনিস এনে রাখলাম। ও একটা মোড়া নিলাম, ড্রেসিং টেবিলের একটা মোড়া নিয়ে নিলাম, কারণ সবসময় কোথাও বাইরে হতে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজতে হয়, ভাল লাগে না সেই জন্য। আর এই শোকেসটা আমি বেশ কিছুদিন আগে নিছি, এই রোজার মধ্যে নিলাম, এক মাসও হয় না এখনও। আর এদিকে আমি ঘর ঝাড়ু দিচ্ছি আর আমার মেয়ে বসে আছে। আর আমার এই ঘরটা কেমন লাগতেছে দেখ বলবেন, কারণ আমার ভাই সোফা নাই, এগুলা দিয়ে আমি আমার ঘরটা সাজাই। আর এই মোড়াটা আমি কিউট কিউট মোড়াটা আমি নিলাম ড্রেসিং টেবিলে বসে সাজার জন্য। আর আমি কি সাজবো তার আগে আমার মেয়ে বসে থাকে, সব কিছু ওই দখল করে নেয়। আর আসলে ও সব কিছু তো ওর জন্যই, আমি বা কি। তো এদিকে আমি পানি ঢালার সাথে সাথে আমার এখানে কি পরিমাণ আয়রন জমছে দেখেন, একদম লাল হয়ে গেছে তিন মগ পানি ঢালার পরে। আর একটু পরপর আমার মেয়ে চেক করতেছে পানি নিচে পড়তেছে কিনা। ও হচ্ছে এই কাজ নিয়ে ব্যস্ত, সারাক্ষণ র্যাক খুলে দেখতেছে, জুতাগুলো চেক করতেছে আর বন্ধ করতেছে। এই হলো আমার ঘরের লুকিংটা, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্টস করে জানাবেন। আর ওকে যতবারই দেখি সে ফিল্টারের উপর উকি মেরে থাকে, কি বলবো। এদিকে সারাদিন কাজ করতে পারি না, রান্নাঘরের অবস্থা
সারাদিন বাইরে বাইরে ছিলাম, তা ঘরের কোনো কাজ করতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে জানাবেন।
বের হয়ে গেছি। আর
আল্লাহ হাফেজ, বাই বাই।